দেখো বন্ধুরা, ফুলুরিগুলো কত সুন্দর লাগছে আর খুব সহজভাবেই কিন্তু তৈরি হয়ে গেল ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আর এই ফুলুরিটা এতই টেস্টি হয় কিন্তু একটা খেলে মন ভরবে না, এক নিমিষেই কিন্তু এক প্লেট একদম শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পাকা আমের ফুলুরি, একদম নতুন ধরনের আর এতই টেস্টি ফুলুরিটা খেতে, একটা খেলেও কিন্তু মন ভরবে না গো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখন নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, এখানে আমি দু পিস আম নিয়েছি, পাকা আম। আর আম কিন্তু টক আর মিষ্টি দুই রকমের পাওয়া যায়, কিন্তু আর ফুলুরি তৈরি করতে গেলে কিন্তু এই মিষ্টি আমটা নিতে হবে। তাই আমটা আমি একটু খোসাটা তুলে নেব। দেখো বন্ধুরা, আমের আমি এই সাইডগুলো এইভাবে কেটে নেব। এইভাবে সাইডগুলোকে আমি কেটে নেব। দেখো একটা কাটা হয়ে গেল। এইবার এইটা নিব কেটে, আর তোমরা এটা ছুরি দিয়েও কেটে নিতে পারো। বন্ধুরা, এখানে আমটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার এই আমটা আমি একটু মিক্সিতে আমি গ্রেট করে নেব। দেখো মিক্সিটা আমি নিয়ে নেব, আর তোমরা এটা গ্রেটারও গ্রেট করতে পারো। বন্ধুরা দেখো, আমটা আমি গ্রেট করে নিয়ে এসেছি। এইবার আমি ব্যাটারটা তৈরি করে নেবো ফুলুরির জন্য। দেখো কত সুন্দর গ্রেট হয়েছে, আমি এটাই নিয়ে নেব। দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু হয়েছে, যেহেতু আম দুটো খুব ভালো ছিল সেই জন্য অনেকটাই কিন্তু আমের পালটা বেরিয়েছে। বন্ধুরা, এখানে এক বাটি মতো আমি আটা নিয়েছি, আর তোমরা ময়দাও নিতে পারো।
আর নিয়েছি এই বাটির এক বাটি মতো চালের গুঁড়ো, আর দেবো একটু লবণ। আর নিয়েছি এখানে গুড়, আখের গুড়। আখের গুড়টা তো অত্যন্ত কার্যকরী। আর বন্ধুরা এখন যা গরম পড়ছে, আখের গুড়ের শরবত খেলে কিন্তু শরীরের পক্ষে অত্যন্ত উপকার। তাই এখানে আখের গুড়টা আমি নিয়ে নিলাম। দেখো এবার গুড়টা দিয়ে আমি ভালোভাবে আর এই আমের পালটা আমি এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। এতে কিন্তু জল লাগবে না বন্ধুরা, যেহেতু গুড়টা আছে আর আমের পালটাতে কিন্তু তৈরি হয়ে যাবে ব্যাটারটা। দেখো পারফেক্ট। দেখো বন্ধুরা এইভাবে লাড়াচাড়া করতে করতে কিন্তু আমের পালটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আমি আগেই তোমাদের বললাম বন্ধুরা, এইভাবে মাখতে মাখতে কিন্তু পুরো পাতলা হয়ে যাবে, জল লাগবে না যেহেতু, কিন্তু জল লাগে উনি। দেখো বন্ধুরা একদমই পাতলা হয়ে গেছে। আর এখানে আমি আর একটা জিনিস এখানে অ্যাড করব। এখানে বেকিং সোডা আছে, আমি এক চিমটে মতো দিয়ে দেবো, একদম অল্প। তাহলে কি হবে, আর একটু পাতলা হয়ে যাবে। দেখো বন্ধুরা একদম অল্প করে নিয়েছি আমি। দেখো বেকিং সোডাটা দিয়ে আমি আর একটু এইভাবে নাড়িয়ে নেব, তাহলে কি হবে, এটা আর একটু হালকা হয়ে যাবে আর কিন্তু ফুলুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। দেখো বন্ধুরা আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে ফুলুরির। এইবার আমি উনুনের কাছে চলে যাব। দেখো বন্ধুরা উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি এখানে। আর এই কড়াইয়ে কিছুটা দিয়ে দেবো সাদা তেল। এইবার অল্প অল্প করে আমি ফুলুরিগুলো ছাড়তে থাকবো এইভাবে। আর এই সময় কিন্তু উনানের আঁচটা একদম অল্প রাখতে হবে, খুব হাইয়ে রাখা যাবে না। দেখো বন্ধুরা এগুলো আস্তে আস্তে কিন্তু ফুলে উঠবে। দেখো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু ফুলে উঠছে, এক পিঠ কিন্তু হয়ে গেছে। আমি একটু উল্টিয়ে দেবো এগুলো। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে আর কালারটা কত সুন্দর হয়ে আছে। কিন্তু এইভাবে কিন্তু উল্টিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একদিক এসে যাবে না, কালারটা দুই দিকই কিন্তু সুন্দর থাকবে। দেখো আমার একগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নেব।
এইভাবে একটু তেলটা একটু ঝরিয়ে নিতে হবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো একই সঙ্গে কিন্তু অনেকগুলা ধরছে। দেখো বন্ধুরা, ফুলুরিগুলো কত সুন্দর লাগছে আর খুব সহজভাবেই কিন্তু তৈরি হয়ে গেল ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আর এই ফুলুরিটা এতই টেস্টি হয় কিন্তু একটা খেলে মন ভরবে না, এক নিমিষেই কিন্তু এক প্লেট একদম শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আমি তুলে নেব। বন্ধুরা, বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। দেখো সব ব্যাটারটা কিন্তু আমার একসঙ্গে এঁটে গেল। আমি মোট তিনবারে কিন্তু এগুলো তৈরি করে নিলাম। দেখো এগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেল, আমি উল্টিয়ে নেবো এইভাবে। আর দেখো তলে কিন্তু লেগে যাচ্ছে না, খুব সহজ এগুলো তৈরি করা, খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, ফুলুরিগুলো আমার সব ভাজা হয়ে গেল। এবার তুলে নেবো আমি। আর কিন্তু কালারটা কত সুন্দর হয়েছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখো তাহলে ফুলুরিগুলো আমার সব তৈরি হয়ে গেল আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল। আর এগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয় পাকা আমের। আর এখন তো বাজারে অনেকেই কিন্তু পাকা আম পাওয়া যাচ্ছে, তাই এইভাবে বাড়িতে তোমরাও একবার বানিয়ে নিতে পারো পাকা আম দিয়ে ফুলুরি, খেতে অসাধারণ হয়। তো বন্ধুরা, আমার ফুলুরিগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।